হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হলো শনিবার, ঘড়িতে এখন বাজে সকাল 8:30। এই যে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে সকালে ব্রেকফাস্টে ওই দুটো ডিম সিদ্ধ খেয়েছিলাম। তো ডিম সিদ্ধ খাওয়ার পরে কয়েকটা জামা কাপড় ছিল, তো সেই জামা কাপড়গুলো একটু আর কি রোদ্দুরে মেলে দিলাম। বিছানা গুছিয়ে নিয়েছি, তো তারপর ঘরটা ঝাড় দিয়ে এখন ঘরটা বেশ ভালো করে মুছে নেব। সেই যে বুধবার গিয়েছিলাম, তো 3-4 দিন পরে বাড়িতে এসেছি। আসার পর এখন ঘরটা বেশ ভালো করে মুছে নেব। তার কারণ না, মা ওই যে উপরে উঠতে পারে না, মায়ের পায়ে একটু ব্যথা রয়েছে, তো সেই কারণে না মা আর কি ঘরটা মোছেনি। আর এই যে এই বিয়ের জুতো, তারপর আরও এমনি যে জুতোগুলো রয়েছে সেগুলো না ওই আলনার নিচেই রয়েছে, একেবারে মানে ধুলো পড়ে গেছে। তো ভাবছি জুতোগুলো বেশ ভালো করে মুছে একটা প্লাস্টিকের মধ্যে ভরে রেখে দেবো। এই জুতোগুলো তো তেমন পরা হয় না। তো যাই হোক, এই যে ঘরটার ঝাড় দিয়ে সিঁড়িটা একটু ঝাড় দিয়ে নিলাম। আর আজকে কয়েকটা জামা কাপড় রয়েছে, তো সেই জামা কাপড়গুলো কাচবো। কালকেও কিছু জামা কাপড় কাচতে হবে, কারণ অনেক জামা কাপড় না একসাথে কাচতে পারবো না। তো সেই কারণে এই যে কয়েকটা আজকের কেচে দেবো, কালকে আবার কয়েকটা কাচবো। এখনও অনেক জামা কাপড় রয়েছে। তো ওখানে গিয়েছিলাম, রিসেপশানে গেছিলাম কাকার, তারপর আমাদের ওখানে মেলা ছিল, ওর আমার মিলিয়ে বেশ অনেকগুলো জামা কাপড় নিয়ে গেছি। তো সেই জামা কাপড়গুলো এখন পরিষ্কার করতে হবে। আজকেরও দুটো শার্ট আর কি পরিষ্কার করে দিলাম, তার সাথে আমারও কয়েকটা জামা কাপড় রয়েছে, আর ঘরে পরা তো জামা রয়েছে, তো সেগুলোও পরিষ্কার করে দিলাম। আর রোদ্দুরে না মেলবো না, তো এই সিঁড়ির পাশে যে দড়িটা রয়েছে এখানেই আর কি ও শার্ট দুটো মেলে দিলাম। রান্নাঘরে এসে ভেন্ডি আর তার সাথে কয়েকটা পটল কেটেছিলাম। পটলগুলো না বেশ অনেক দিন আগেই আনা হয়েছিল, একটু শুকিয়ে শুকিয়ে গেছে। আর তার সাথে ধোকার ডালনা হবে আর গাদাল পাতার আর কি তরকারি হবে। বাপি গাদাল পাতাগুলো অনেক দূর থেকে নিয়ে এসছে, আর এই দেখো গাজর নিয়ে এসছে। এইগুলো ভাবছি একটু বসিয়ে দেবো, তাহলে আর অত দূর থেকে আনতে হবে না। আর পাতাগুলো দেখো কি সুন্দর, মানে বড় বড় আর গোল গোল টাইপের। আর আমাদের এখানে যে পাতাগুলো হয়, মানে আমার ওই বাড়ির ওখানে যেগুলো রয়েছে সেগুলো না একটু মানে সরু সরু, আর এতটা মানে এরকম গোল না, মানে একটু লম্বা টাইপের পাতাটা। আর ওই বাড়ি থেকে এই যে আমি কিছু আম পেড়েছিলাম, তো ওই ব্যাগের মধ্যে কিছু আম রয়েছে, কাঁচা পাকা মিলিয়ে কয়েকটা পেয়ারা রয়েছে, আর এই যেই পাকা কলা রয়েছে। এই আমগুলো দিয়ে আর কি আচার বানাবো। আর এখন যা ওয়েদারের অবস্থা, আমগুলো যদি কেটে রোদ্দুরে দিই তাহলে সেইভাবে তো আর শোকাবে না, একেবারে নষ্ট হয়ে যাবে। তো স্নান টান করে পুজো দিয়ে এখন বসে পড়েছি খেতেই। তো খাওয়া দাওয়া করার পর কিছু জামা কাপড় ছিল সেগুলো আবার মেলেছিলাম রোদ্দুরে, তো এগুলো তুলে নিয়ে এসেছি। নিয়ে এসে এখন বেশ ভালো করে আর কি গুছিয়ে নেব। এখনও অনেক জামা কাপড় রয়েছে, আপাতত দু চারটে এখন গুছিয়ে ফেলি। তো তারপর সন্ধেবেলাতে নিয়ে সব কিছু বসবো। অনেক জামা কাপড় রয়েছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার, বলো না। এখন শুধু এই বেনারসিটাই আর কি রাখলাম। তো এখন না প্রচণ্ড ঘুম পাচ্ছে, ভাবছি একটু ঘুমিয়ে তারপর ওই সন্ধেবেলায় সন্ধে টন্ধে দিয়ে তারপর জামা কাপড় নিয়ে বসবো।
বুধবার দিন বিকেলবেলা তো আমি ওই বাড়িতে গিয়েছিলাম, আমাদের ওখানে আর কি মেলা ছিল। তো সেখান থেকে ওই বৃহস্পতিবার দিন সন্ধ্যে 7টার সময় বোধহয় আর কি কাকার রিসেপশানে গেছি কাকাদের বাড়িতে। তো সেখান থেকে ওই শুক্রবার দিন বাড়িতে ফিরেছি, শুক্রবার দিন সন্ধ্যেবেলায় বাড়িতে ফিরেছি। তো বাড়িতে ফিরে যা যা আর কি বিয়ে বাড়িতে পরে যাবো বলে নিয়ে গেছি, যা যা আর কি আর এক্সট্রা জামা কাপড় যা যা নিয়ে গেছি, সমস্ত কিছু এসে দুটো চেয়ারে ভরে একেবারে রেখে দিয়েছিলাম। কিচ্ছু গোছায়নি, মানে একদম গোছাতে ইচ্ছা করছিল না। আর রাতের বেলায় না ওখানেই থেকে গেছিলাম, বাড়িতে চলে আসার কথা ছিল, বাট সেই দিনের ওয়েদার এত খারাপ ছিল, আমরা না মানে যখন বিয়ে বাড়িতে যাচ্ছিলাম পুরো ভিজে একেবারে স্নান করে গেছি। আমি তো ওর গার্ডে ছিলাম, মানে বাইকে যাচ্ছিলাম আর কি, আমরা ওর গার্ডে ছিলাম, আমি একটু ভিজেছি কম, ও তো একেবারেই ভিজে গেছে। তো দুজন মিলে ভিজে ভিজে আর কি কাকার রিসেপশানে গেছি। আর ওই রাত্রেবেলায় আর আসতে মানে দেয়নি আর কি, আমার মা তো একেবারেই বলছে যেতে হবে না এত রাত্রেবেলায়, প্রায় 11:30 বেজে গেছিলো। তো আর ফিরিনি ওখান থেকে। আমার দাদুর বাড়ির ওখানে মানে আমার ছোটো মাসির বাড়ি রয়েছে, সেটা একটা সুবিধা হয়েছে জানো তো। তো ছোটো মাসির বাড়িতে আমরা চলে গেছিলাম, গিয়ে ওখানে ছিলাম আর কি। আর আমি তাও আমার ছোটো মাসির বাড়িতে গিয়ে ঠিকঠাক ছিলাম, বাট ও না ঠিকঠাক আর কি রাতেরবেলায় ঘুমোতে পারিনি। তো সেই কারণে ভাবলাম যে বাড়িতে এসেছি শুক্রবার দিন সন্ধ্যেবেলায়, কোনো জামা কাপড় গুছাইনি, দুটো চেয়ারের মধ্যে একেবারে ভরে রেখে দিয়েছিলাম। তো পরের দিন সকালবেলাতে আমি কিছু কাজবাজ ছিল, কিছু কাচাকুচি ছিল আর কি, সেগুলো করেছি। করে সন্ধেবেলাতেই সন্ধে টন্ধে দেওয়ার পর এই যে বসেছি সমস্ত কিছু জামা কাপড় নিয়ে, এইগুলো এখন ঠিকঠাক জায়গায় মানে জায়গা মতো আর কি রাখতে হবে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দাদু না এই শাড়িটা আমাকে দিয়েছে জানো তো, এই যে মায়ের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে। আমরা তো শুক্রবার দিন দাদুর বাড়ি থেকে সকালে ফিরে গেছি, আর মারা বিকালে এসেছিল, আর মাদের আসা পর্যন্ত আমরা ওয়েট করছিলাম। মারা দাদুর বাড়ি থেকে চলে আসার পর তারপর আমরা আর কি বাড়ি ফিরেছি, প্রায় বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেছিলো। আর এই যে এই শাড়িটা দাদু আমাকে দিয়েছে, বেশ সুন্দর দেখতে আর কি কালারটা। মায়েরও একটা দিয়েছে, মায়েরটা না আমারটা যেমন পিঙ্ক কালার, আর মায়েরটা ওটা হচ্ছে নেভি ব্লু কালার ছিল। তো নেভি ব্লু কালার আমার ভীষণ পছন্দ, কিন্তু প্রায় প্রত্যেকটা জিনিস আমার নেভি ব্লু কালার রয়েছে কিছু না কিছু। তো ভাবলাম যে এই শাড়িটাই আর কি নিই, মা ওই শাড়িটা পরুক। তো চলো, এইসব জামা কাপড়গুলো এখন আমার গোছাতে হবে। এগুলো সব রোদ্দুরে দিয়ে দিয়েছিলাম, সব রোদ্দুরে দিয়ে দিয়েছিলাম, শুধু এই শাড়ি দুটো আমার রোদ্দুরে দেওয়া হয়নি, মানে ওই বাড়ি থেকে রোদ্দুরে দিয়ে নিয়ে এসেছি, তো সেই কারণে আজকে আমি আর রোদ্দুরে দিলাম না।
একটা ব্লেজার পরেছে, আর সাথে দেখো না দুটো ব্লেজার বের করেছে, একটা বের করে ফেলে রেখে গেছে বিছানার উপরে, আর একটা ওর পছন্দ হয়েছে সেটা নিয়ে গেছে। এখন দুটো ব্লেজার আমার এখন তুলতে হবে। এই একটা, এটা তো আমি ওই বাড়ি থেকে আর কি এর মধ্যে ভরেই নিয়ে এসেছিলাম। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে ফেলি। আর সাজা গোজার জিনিস এই যে এর মধ্যে মেকআপের জিনিস আর কি, তেমন একটা মেকআপ আমি করি না, বাট যেটুকু আর কি করি, যেটুকু চলার মতো। তো এই যে এর মধ্যে করে নিয়ে গেছি, আবার এর মধ্যে করে সব গুছিয়ে নিয়ে চলে এসেছি। এবার কি করতে হবে, এগুলো আর কি যেখানকার জিনিস সেখানে রাখতে হবে আর কি। এই যে ক্লিপের মানে ক্লিপের ব্যাগটা আর কি আমার, সেটা চেন দেওয়া হয়নি, দেখি এদিক ওদিক আরও ক্লিপ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তো সেগুলো সব একসাথে ভরে তারপর আর কি রাখবো। আর একটা জিনিস হয়েছে, এত তাড়াহুড়ো করছিল, মানে ওর একটা কাজ রয়েছে, শুক্রবার করে তো ছুটি থাকে, তো সন্ধ্যেবেলায় ওর একটা কাজ রয়েছে, তো সেই কারণে না ভীষণ তাড়াহুড়ো করছিল। আর তাড়াহুড়ো করতে গিয়ে আমি দুপুরবেলাতে না অনেক আম পেড়েছিলাম জানো তো, ওই বাড়িতে অনেক আম পেড়েছি ওই আমের আচার বানানোর জন্য। তো সেই আমগুলোই আর কি আমি আনতে ভুলে গেছি, মানে আমের ব্যাগ ভরে, মানে আমগুলো না ব্যাগের মধ্যে ভরে আমাদের গেটে আর কি ঝুলিয়ে রেখেছিলাম, যাতে গেট থেকে বেরোনোর সময় আমরা দেখতে পাই আর আমগুলোকে নিয়ে আসতে পারি। সেই আমগুলো আনতে ভুলে গেছি। বাবাকে ফোন করেছিলাম, তো বাবা সেই দিন আর আসেনি, তো পরের দিন ভাই এসে দিয়ে গেছে আমগুলো। আমগুলো না একটু ভালো করে রোদ্দুর হোক, তারপরে ভাবছি যে আমগুলো কেটে একটু রোদ্দুরে দেবো, আচার বানাবো আর কি, তোমাদের সাথে শেয়ার করবো আচার। তো
এত জামা কাপড় যে কী করে বেরিয়ে গেল, এখন আমার কি মনে হচ্ছে জানো, আমি আর কোথাও বেরাবো না, আর কোথাও যাব না, কোনো অনুষ্ঠান বাড়িতে আমি আর যাব না, এত আমি গোছাতে পারবো না। তো দুটো ব্লেজার বের করেছি, একটা পরিষ্কার করতে হবে আর একটাও পরেনি, সেটা আর কি তুলে রেখে দেবো। তো এগুলো গোছাতে গোছাতে অলরেডি এখন 8:30 8:45 বেজে গেছে। সন্ধ্যে থেকে কিছু খাওয়া হয়নি, প্রচণ্ড খিদে পাচ্ছে। তো এগুলো গুছিয়ে তারপর আর কি কিছু খাবো।
যা গরম হচ্ছে, চুলটাকে উঁচু করে বেঁধে নিয়েছি, তারপর আর কি কাজে হাত লাগালাম। চুল ছাড়া থাকলে না একেবারেই মানে কাজ করা যায় না জানো। তো চলো একে একে সমস্ত। আর হ্যাঁ হ্যাঁ, একটা জিনিস তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, এই যে এই টি শার্টটা দাদু ওকে দিয়েছে, বেশ ভালো দেখতে। ও একটা এরকম রেড কালারের টি শার্ট পরে, বাট ও বলছে আমি না একটা পরছি যেহেতু এটা রেখে দাও, এটা পরে পরবো। এই যে কেমন হয়েছে গো অবশ্যই কমেন্ট করে জানিও তো, আর আমার শাড়িটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবে। হ্যাঁ, 2-2.5 ঘন্টা ধরে আমি ঘরের মধ্যেই রয়েছি, ঘর গুছিয়েই যাচ্ছি। তো জামা কাপড় সব গোছানো হয়ে গেছে, সাথে ঘরের যা একটু ধুলোবালি পড়েছিল সেগুলো বেশ ভালো করে মুছে নিয়েছি। আর এখন এই ব্যাগ দুটোকে আলমারির মধ্যে রাখবো, তারপরে ভাবছি ঘরটা একটু মুছে নেব, দেখি কি করি।
সত্যি বলছি, কোথাও ঘুরতে যেতে বা কোথাও বিয়ে বাড়ি বা নিমন্ত্রণ বাড়ি বলতে পারো, যাই হোক, যেতে কিন্তু বেশ ভালো লাগে। আর সেখান থেকে ফিরে এই যে এত জামা কাপড় বেরোয় না, সেগুলো পরিষ্কার করা থেকে শুরু করে সেগুলো আর কি আলমারির মধ্যে তুলে রাখা থেকে শুরু করে না, যে খাটনিটা হয় আর কি, যারা করে তারাই বোঝে। না না, আমি আগে করতাম, তো এখনও করছি। আগে জানো তো, মানে আমার বোন আর আমি সব মানে এক জায়গায় গেলে পরে ও যে জামা কাপড়গুলো পরে যেত বা সাজাগোজাগুলো করতো সেগুলো তো কিছুতেই তুলবেই না, আমার জন্যই ফেলে রাখবে যে আমি কখন তুলবো আর কি।
সব কাজ হয়ে গেছে, এই ড্রেসিং টেবিলটা গোছালেই আমার আজকের মতো ঘরের কাজ কমপ্লিট। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। Tata, good night.